বুকের ভিতর অনেক ভারী হয়ে আছে অনেক কিছু শেয়ার করতে পারি না চাইলেও শেয়ার করতে পারি না কেন আসলাম বাংলাদেশে আসলে জন্য যে মানুষটার জন্য আসছি সেটা নিয়ে আমার কোন আফসোস নাই কারণ আমি সে মানুষটার অনেক ভালোবাসি বাট আমার লাইফে আমি এমন জায়গাতে ইনভলভ হয়ে গেছি এমন একটা সার্কেলের ভিতরে ঢুকে গেছি কারণ আমার মন এতটাই খারাপ থাকে আই ডিলিথিং ব্যাক টু আয়ারল্যান্ড আমি যেখানে বড় হয়েছি আমি ওখানেই থাকতে চাই বিকজ আর আমি বাংলাদেশে আসার পর সবকিছুই ভালো চলতেছিল আশেপাশের মানুষেরও আমি মনে করেছিলাম অনেক সাপোর্টিভ অনেক ভালোবাসে মানুষ এতটা কেমনে খারাপ হইতে পারে রাইট আমার সামনে and I'm just really really tired you know. just to clarify with you you guys right before someone else Karone Ami স্মৃতির কারণে আমি এখানে স্মৃতির actually. মানে অনেক লাকি হইলে একটা পুরুষ মানে এই মানুষটাকে পাইতে পারে আমি সেই লাকি একটা মানুষ আমি জানি না যে আল্লাহ কোন ভালো ডিচ এর কারণে স্মৃতির সাথে স্মৃতি অনেক সাপোর্টিভ অনেক ভালোবাসে নো ম্যাটার ওয়াট আমার পাশে কেউ না থাকলেও আমি জানি একটা মানুষ থাকবে সেটা হচ্ছে স্মৃতি সো এই ক্রেডিট নেয়ার যোগ্য কারণ হয় অনলি স্মৃতি জাস্ট রিয়েলি টায়ার্ড অফ এভরিথিং আমি সারা জীবন বাংলাদেশে থাকার জন্য আসি নাই আমি আমার চলে যাইতে হবে আমি আম হ্যাপি যে আমি এই ট্রমা থেকে আমি মুক্তি পাবো বাংলাদেশে সারা জীবন থাকার প্ল্যান আমার কখনোই ছিল না এটা কখনো পসিবল হতো না কারণ আমার ফ্যামিলি বাইরের দেশে থাকে আমার চলে যাইতে হবে একদিন একদিন আপনার সবকিছু কি কারণে আসি আসি কেন চলে যাচ্ছি না এগুলো সব প্রশ্নের উত্তর আপনাকে আপনাদের কে একদিন আমি দিব ফ্রম ইউ গাইজ ইস টু মেক দোয়া আমার জন্য স্মৃতির জন্য ফ্রম ডিপ ডাউন ইউর হ্যাট আমাদের জন্য প্লিজ প্লিজ দোয়া করবেন জানো এভরিথিং ইজ নর্মাল এগেন